হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের এঁচোর চিংড়ি করে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতো। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Renbowkitchen. দেখুন, আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইতে আমি আলুগুলো ভেজে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, আলুগুলো আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি ইঁচড়গুলো কেটে রেখেছি, সেগুলো আমি ভেজে নেব। আমি ইঁচড় সেদ্ধ করিনি, ভেজেই রান্না করব। খেতে কিন্তু তাহলে দারুণ লাগে। সেদ্ধ করলে জানা টেস্ট হয়, ভেজে করলে বেশি টেস্ট লাগে খেতে। আমি এখানে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে আমি একটু ভেজে নেব। ইঁচড়গুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার তেলের মধ্যে দেখুন আমি গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভেজে নেব, খুব লাল করার দরকার নেই। দেখুন পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা মশলা করে রেখেছি, পেঁয়াজ, টমেটো আর রসুন, সেই পেস্টটা দিয়ে দিলাম। আর দেব আদা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কার পেস্ট। এবার আমি ভালো করে কষিয়ে নেব।
এবার মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কয়েকটা টুকরো করা টমেটো। এবার দিয়ে দেবো আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি আবারও ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম আমি চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছগুলো ভাজিনি, আমি কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একটু জল দিয়ে দিলাম যাতে নিচে লেগে না যায়। এবার আমি দিয়ে দেবো আলু আর ইঁচড়টা যে ভেজে রেখেছি সেইগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সমস্ত কিছু মিশিয়ে দেব। খুব বেশি জল দেব না, কারণ ইঁচড়ে বেশি ঝোল হলে ভালো লাগে না খেতে। এবার আমি ঢেকে রাখবো। দেখুন ফুটে গেছে, সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। আমি লো ফ্লেম করে দিয়েছিলাম, আস্তে আস্তে সমস্ত কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। তরকারিটা আমার হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। একটু ঠান্ডা হলেই ঝোলটুকু যা আছে টেনে নেবে। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।